আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্যই আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন সেলো মেশিন। আর ধান কাটার পর থেকে আর মেশিন চালানো হয়নি, দীর্ঘ 1.5 মাস এরকম পড়ে আছে। এপ্রিল মাস থেকে, এপ্রিল মে জুন মাস, প্রায় 2 মাস মেশিন পড়ে আছে, কোনো টাট করে নাই বা কোনো পানি দেওয়া নেই। তো এখন আসলে মেশিনটা একটু জুত করতে হবে। ওই যে আমার ওখানে ধানের চারা আছে, আর সোমবার অথবা মঙ্গলবার আমাকে পানি ফেলতে হবে। সেই ক্ষেত্রে আমাকে এখন মেশিনটা সব কিছু সেটেল করতে হবে, কারণ যেদিন পানি ফেলবো সেদিন এসে তো একটু সমস্যা হবে। সেই জন্যে আজকে আসলাম, এসে মেশিনটা একটু জুত করবো। তো যেহেতু ব্যারেল দেওয়া ছিল, ব্যারেলটা খুললাম। এখন আমি সারি সাইডগুলো একটু যা যা করে দিয়ে গেছিলাম সেভাবে আছে কিনা আমার একটু চেক আপ করতে হবে। এটা যেহেতু টিউবওয়েলের কল, এটা দিয়ে পানি তুলি মাধ্যমে, আর এটা যেহেতু পানি বের হয়, আপাতত সবগুলো আমাকে একটু নজর দিতে হবে। সবকিছু দেখতে হবে, না হলে মানুষ, সমাজের মানুষ তো ভালো না, কখন কোন জিনিসটা নিয়ে চলে যায়। যে ভেতরে ঘাসগুলো দেখা যাচ্ছে জমে গেছে, এগুলো আবার ছিঁড়ে ফেলতে হবে। এগুলো পরিষ্কার না করলে জায়গাটা ভালো দেখাবে না। সব বড় বড় ঘাস হয়ে গেছে। এগুলো সব এর উপর মাটি দিয়েছিলাম, এগুলো খুলতে হবে, খুলে দেখতে হবে। কারণ আমি সেই শীতের ধানের সময় হচ্ছে ই করে দিয়ে গেছিলাম, এই যে আপনার মাটি দিয়েছিলাম, তারপর আর দিইনি। তো অবস্থা দেখেন, এগুলোতে নিয়ে করার সম্ভাবনা বেশি থাকে। এই গোড়াগুলো ও তো এটা ঠিক আছে, সেটা আছে, শুধু একটু মাটি জায়গায় জায়গায় পানি দিয়ে ঠিক করতে হবে। এবার আসি ভিতরে দেখি, ভেতরে আপাতত কোনো কিছু করতে হয় না, কিন্তু এই যে আপনার হচ্ছে এগুলো খুলতে হবে, খুলে মোবাইল দিতে হবে। এগুলো ব্যাকএন্ডে ঠিক করতে হবে। এই যে তেলের ঢক বা কন্টেনার, সাইডগুলো দেখতে হবে।
আপাতত এটা খুলতে হবে, না খুললে এটা সমস্যা দেখা দেবে, কারণ মেশিনটা মেলা কদিন টাট দেওয়া হয়নি কো, সে কারণে যদি আপনারা যেটা দেখছেন এটা এই মেশিনটা খুলতে হবে, কারণ এটা না খুললে যে মেলা কদিন কিছু টাট দেওয়া হয় নাই, ওর জন্যে দরকার। যেহেতু সেলাইটা ধরছে না। ছোট ছোট ডাল দরকার, ডাল হলে খুব ভালো হয়। এই তো হয়ে গেল প্রায়। সেলাই দিয়ে আপনার সব কিছু কাজ করা যায়, আর এমন এমন কাজ আছে সেগুলো রেঞ্জ ছাড়া কাজ করা যায় না। এবারটা হবে।
এই যে খুলে ফেললাম। এবার আমাকে ওই আপনার হচ্ছে পাম্পের ওই বিয়ারিংয়ে মোবিল দিতে হবে, কারণ পাম্পের বিয়ারিং মোবিল না দিলে মেশিনের সমস্যা হয়েছে, আপনার পাম্পের বিয়ারিং আবার ভেঙে যেতে পারে। তো আপনাদের দেখাই, এই যে এটা এই পাম্পের বিয়ারিং, আর একদিকে ব্যাকএন্ডটা লাগাতে হবে, না লাগালে এখানে ডিস্টার্ব দেবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে। তো আমি কোন অবধি মেশিনটা খাটাবো এবার, তো আপনাদের দেখাবো।